এই minivlogটা দুদিন আগে, তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম আর ব্রেকফাস্টে ওই দিন চাউমিন খেয়েছিলাম। আর এদিকে মা পুজো দিয়ে রেডি হয়ে গেছে, কেন কি মা চলে যাবে অফিসে। আর এদিন আমার একটু বেরোনোর কথা ছিল, তাই দুপুরবেলায় তাড়াতাড়ি খেয়ে দেয়ে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে যাই। 3টে সাড়ে 3টের দিকে আমি বেরিয়ে পড়েছিলাম। যাচ্ছি হচ্ছে একটা বান্ধবীর সাথে দেখা করতে। আর আমি খুবই এক্সাইটেড ছিলাম, কেন কি প্রায় 6 বছর পর আমাদের একসাথে দেখা হচ্ছে। সেই স্কুলে থাকতে একটা টিউশন ব্যাচে আমাদের পরিচয় হয়েছিল। বন্ধুত্বটা রয়ে গেছিলো, কিন্তু দেখা হতো না, কেন কি ও এখানে থাকতো না। মাঝে মাঝে যখন আসতো, সেভাবে সময় হয়ে ওঠেনি দেখা করার। তো সেদিন আমরা প্ল্যান করে দুজন মিলে দেখা করলাম। আর আমরা প্রথমেই চলে গিয়েছিলাম জগন্নাথ বাড়িতে। আর যেহেতু বিকেলের আগে আগেই চলে যাই, তার জন্য সেরকম মানুষও ছিল না। আর ভিড় না থাকায় আমাদের ফটোস ভিডিওস নিতে কোনো অসুবিধা হয়নি। ভীষণ মজা করেছিলাম, ওখানে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। তারপর চলে আসি পাশে যে পার্কটা আছে ওখানে। আর ওখানে গিয়ে তো আমরা দুজন বাচ্চাই হয়ে গেছিলাম। যাই হোক, অনেক মজা করেছি সেদিন। এতদিন পর এতটা সময় কাটিয়ে ভীষণ ভালো লাগলো। তারপর সন্ধেবেলার দিকে একটু পেট পুজো করে চলে আসি বাড়িতে। So bye.